আসসালামু আলাইকুম দর্শক, এটা হলো ওমান সোহার মার্কেট। এটা 100 পয়সা থেকে 2 রিয়াল 500, যত সামান আছে সবগুলা সর্বনিম্ন 100 পয়সা, সর্বোচ্চ 2 রিয়াল 500 টাকা, 500 পর্যন্ত, 500 পয়সা আর কি। আর পাশে যে আর একটা দেখতে পাচ্ছেন এই পাশে, এটা হচ্ছে 1 রিয়াল, 100 পয়সা থেকে 1 রিয়াল। এই দুইটা মার্কেট একদম কাছাকাছি। এটা হচ্ছে ওমান সোহার দ্বীপ, এটাকে আবার মানুষ সংক্ষেপে 1 রিয়ালের মার্কেটও বলে, আবার কেউ কেউ ইরানি মার্কেটও বলে। এটা সিটি সেন্টার আর শপিং মলের মাঝ বরাবর, দুইটার মধ্যস্থানে এই মার্কেটটা অবস্থিত। তো যারা আসবেন, এখানে রোড পার হওয়ার জন্য আন্ডারগ্রাউন্ড দেওয়া আছে, আন্ডারগ্রাউন্ডের ভিতর থেকে যাওয়া আসা করবেন সতর্কভাবে। এটা খুব সুন্দর লাগে মানে রাতের ভিউ, পরিবেশটা খুবই মনোরম, একদম নিট অ্যান্ড ক্লিন রোডগুলা। এই যে একটা ঘরের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আন্ডারপাস, হাইওয়ে রোডের নিচ থেকে আন্ডারগ্রাউন্ড, একদম মার্কেটের সামনে উপর থেকে উঠছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।